আমি Prosanta Chowdhury বলছি, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। কয়েকদিন যাবৎ এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, আর এখানের আবহাওয়া সম্বন্ধে নির্দিষ্টভাবে খুব বলা যায় না। আজকে যদি +8 হয়ে থাকে, +8 সেলসিয়াস, তো আগামীকাল হয়ে যেতে পারে -12, এবং সেটাই হয়েছে। যার জন্য এখানে বাইরে ঠিক মতো বেরোতে পারছি না এই ঠান্ডার জন্য। কারণ যতই হোক আমরা তো ইন্ডিয়ান, সেই ওই আবহাওয়ার সঙ্গে পরিচিত, এখানকার আবহাওয়ার সঙ্গে মিশ খাওয়ানোটা খুব একটা কষ্টকর ব্যাপার। তবুও মিশ খাওয়াতে হচ্ছে। ওই মাঝে মধ্যে যেরকম একটু ঠান্ডা কমতে পারে, আজকে দেখলাম যখন বেরোলাম +3, ফিল লাইক কত সেটা আর খেয়াল করিনি। তাই আজকে ওয়েদারটা একটু ভালো দেখাতে ভাবলাম যে যাই লিনব্রুক স্টেশনটা একটু ঘুরে আসি, আমার হাঁটাও হবে, তার সঙ্গে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ারও করা যাবে, সেই কারণে বেরিয়ে পড়লাম। দেখে এবার আপনারা সামনে দেখুন, এইটা পেনিনসুলা বুলেভার্ড, আর সামনের রাস্তাটা সানরাইজ হাইওয়ে। এই গাছের পাতা অনেকদিন আগেই শুকিয়ে গেছিলো, কিন্তু এত বৃষ্টি গেল, ঝড় গেল, তবু পাতাগুলো পড়েনি। পরে অনেক গাছে আগামী মার্চ মাস থেকে আবার ফুল ফুটবে, বিভিন্ন গাছে স্প্রিং এসে পড়বে। সেই সময়ের জন্য আমরা অপেক্ষায় রয়েছি। এবং অনেক গাছে কুড়িও ধরে গেছে, ছোট ছোট কুড়ি বেরোতে শুরু করেছি। যেমন আমার বাড়ির সামনে যে গাছটি, ও আমার তো এখন এইটাকে টিপে রাখতে হবে, তা নাহলে আমি সিগন্যাল পাবো না।
আমাদের ছোট্ট মার্কেট কমপ্লেক্সটা। রাস্তা দিয়ে একটা স্টেট বাস চলে গেল, ওই যে বাসটা চলে যাচ্ছে। এই গাছটাও চিরহরিৎ গাছের মধ্যেই পড়ে। এবার আমি প্ল্যাটফর্মের উপরে উঠব। আমি রেল স্টেশনে চলে এসেছি। এপাশ দিয়েও সিঁড়ি আছে, ওই সামনে সিঁড়ি আছে ওঠার। আবার এটা ওঠার সিঁড়ি। আমি এখানে আবার এসকেলেটার রয়েছে সামনে। দেখুন ব্রিজটা কি সুন্দরভাবে তৈরি করা, যার ট্রেন একটা চলে গেল। এখানে পায়রা বসার বা কোনো পাখি বসার মতো কোনো জায়গা নেই, সমস্ত জায়গায় নেট দিয়ে কভার করা, যার জন্য পায়রা পাখি বা যে কোনো পাখি, পায়রা বলুন, ঘুঘু বলুন, চড়াই বলুন, সমস্ত গাছের ডালে বাস করতে হয় বা ঝোপের মধ্যে বাস করতে হয়। এর ভেতরে টিকিট কাউন্টার রয়েছে, আর পাশেই চলুন দেখিয়ে আসি, এটা waiting room cum ticket counter.
আর এপাশে রয়েছে টিকিট ভেন্ডিং মেশিন, এখানে টিকিট কাটা যায়। ওকে, এখান থেকে ওঠা প্ল্যাটফর্মে ওঠার ব্যবস্থা রয়েছে। তো আমি আপনাদের আগেই বলেছি, আমি এসকেলেটারে করে উঠব। এখান দিয়ে সিঁড়ি এবং এসকেলেটার দুটোই আছে। এখান দিয়েও ওয়েটিং রুমে যাওয়া যায়। আমি এসকেলেটার করেই উঠি। এখানে সাধারণত এসকেলেটারে বয়স্ক লোকেরাই ওঠে, ইয়ং ছেলেমেয়েরা তারা কিন্তু সহজে এসকেলেটারে ওঠে না, ওরা সিঁড়ি দিয়ে সবসময় ওঠে এবং নামে। তাতে আমি এখন প্ল্যাটফর্মে উঠে পড়েছি। এখন শীতকাল, ওয়েটিং রুম, এখন ট্রেন হতে চলে গেছে। এখানে দেখুন সমস্ত ধোয়া মোছা পরিষ্কার। শীতকালে ওয়েটিং রুম সাধারণত বন্ধ হয় না, কিন্তু আজকে বন্ধ দেখছি। তবে আজকে সানডে তো, আজকে 19 সেপ্টেম্বর, এই সরি 19 জানুয়ারি, আমি বন্ধ রবিবার, তাই হয়তো ওপর থেকে এলাকাটা খুব সুন্দর লাগে। বাইরের দৃশ্যটা খুবই আকর্ষণ করে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
লিনব্রুক শহরটা কিন্তু খুব বেশি বড় নয়, খুবই ছোট, তবে বেশ একটা কম্প্যাক্ট, সমস্ত কিছুটাই একটা ছোট্ট এলাকার মধ্যে সীমাবদ্ধ রয়েছে। ট্রেন এখন আসতে এদিকে 13 মিনিট, 12:35, এখানে 27 মিনিট। পেন স্টেশন যাওয়ার জন্য 27 মিনিট, আর এদিকে লং বিচ যাওয়ার জন্য
Attention customers. You need
13 minute.
227, 2 hours and 45 minutes
যাই হোক, এই সেই বাড়িটি, যে বাড়িটি যখন থেকে তৈরি হচ্ছে তখন থেকে আপনাদেরকে খেপে খেপে দেখিয়ে আসছি। এখন দেখে মনে হচ্ছে বাড়িটা কমপ্লিট হয়ে গেছে। তা অন্য একদিন এসে বাড়িটা শেয়ার করব। আজকে আমি আমাদের লিনব্রুকের শহরটাকেই আপনাদের সঙ্গে শেয়ার করি প্ল্যাটফর্ম সমেত। এখানে আমাদের মেট্রোর মতন ইলেকট্রিক ট্র্যাক নিচে, ওই যে লাইন দেখা যাচ্ছে, ওইটা ইলেকট্রিক ট্র্যাক। এখানে ওভারহেড তার কোথাও নেই। দেখুন এত বড় লাইট পোস্ট, সেটাও কাঠের গাছে, দেখছেন সমস্ত লাইট পোস্ট। এই আমাদের লিনব্রুক শহর, রাস্তাটা সানরাইজ হাইওয়ে।
এটা ব্যাবিলন থেকে ট্রেন আসে। এটা লিনব্রুক, এর পরের স্টেশন রকভিল সেন্টার। খুব সুন্দর জায়গা, সেটা একদিন আপনাদের সঙ্গে গিয়ে শেয়ার করব। তবে এত ঠান্ডার মধ্যে আর বেরোনো যাবে না, ঠান্ডাটা একটু কমুক, তখন গিয়ে আমিও ভিডিও করব। আজকে মূলত আপনাদের সঙ্গে এই লিনব্রুক স্টেশনটাকেই শেয়ার করার ইচ্ছা জেগেছিল, কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগে আমার, তাই ভাবলাম এটা নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। স্টেশনটা কেন, রেল লাইনটা পুরোটাই একদম বড় বড় ব্রিজের ওপর, হয় ব্রিজ, তা নাহলে মাটি দিয়ে উঁচু করে, সেটা জায়গাটা খুবই কম পাওয়া যায়, ব্রিজটাই বেশি পাওয়া যায়। পায়রাগুলো গাছে বাস আর ইলেকট্রিক তারের উপর বসে থাকে। এগুলো দেখুন কত ঘন ঘন ময়লা ফেলার, আপনি চা খাবেন, জল খাবেন, এখানে ফেলে দেবেন, গ্লাস পট। আর এটা এলিভেটর বা লিফট। চলুন পাশে পুরো প্ল্যাটফর্মটাই ঘুরে ঘুরে দেখি আজকে। এখন ট্রেনও নেই, প্যাসেঞ্জারও এখন নেই বললেই চলে। এপাশে একটা, এপাশে একজন উঠে এলেন দেখলাম, এই যে নিয়ে এখনই উঠে এলেন। হায়, যে পায়রা তারের উপর বসে রয়েছে। এটা ওয়েটিং রুম, কেন বন্ধ বুঝতে পারলাম না, অত রবিবার বলেই বন্ধ।
ট্রেন এখনও আসতে 7 মিনিট বাকি। আজকে মেঘলা আকাশ, বৃষ্টি হওয়ার কথা আছে। দুটো প্ল্যাটফর্মই দেখুন জল দিয়ে ধোয়া, কিছু তো একে ফেলা হয় না, ধুলো আসে না। রাত্রেবেলা খুব দারুণ দারুণ লাগে এই লাইটগুলো। গাছের পাতা নেই বলে বহু দূর পর্যন্ত দেখা যাচ্ছে। স্টেশনের লাইটগুলো দেখুন, রাত্রেবেলা খুব সুন্দর লাগে। হ্যাঁ, যেটা বলছিলাম, গাছের পাতা নেই বলে বহু দূর পর্যন্ত দেখা যাচ্ছে, সমস্ত বাড়িগুলো দেখা যাচ্ছে। না হলে এসব বাড়ি টাড়ি কিছুই দেখা যায় না, গাছের পাতায় ভরে থেকে যায়।
3, 12, 45. Train to Long Beach will depart in 6 minutes. Track 2.
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। অনেক ঠান্ডা, হাত যেন মনে হচ্ছে সব জমে যাচ্ছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।